আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করে দেখাবো। এজন্য প্রথমে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে তেলের সাথে নেড়ে ছেড়ে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব মাছের মাথাটা। মাছের মাথা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব একসাথে দিয়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আজকে চাল কুমড়োটা মূলত আমাদের গাছে, আমার শ্বশুর আব্বা বাড়িতে একটি চারা লাগিয়েছিল, সেখানে অনেকগুলো চাম চাল কুমড়ো ধরেছে। চাল কুমড়োগুলোতে কীটনাশক দেওয়া হয় না বলে খুব সহজে সিদ্ধ হয়ে যায় আর খেতেও খুবই মজা লাগে। চাল কুমড়ো অনেকভাবে রান্না করা যায়, কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অবশ্য ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। আর চাল কুমড়োটা যদি হয় তরতাজা নিজের গাছের, তাহলে তো কথাই নেই, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। কথার মাঝখানে আমার সুন্দর মতো চাল কুমড়োটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে চাল কুমড়োটা দশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিলে, ঝোল দিলে তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে কোনো অসুবিধা হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। কে কে বাড়িতে তরকারি লাগিয়ে সেটা রান্না করে খেতে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে বাড়িতে শাকসবজি, তরি তরকারি এগুলো চাষ করে সেগুলো আবার নিজে হাতে রান্না করে খেতে অনেক ভালো লাগে। কীটনাশক মুক্ত, ফরমালিন মুক্ত টাটকা শাকসবজি খেতে কার না ভালো লাগে। বাড়িতে টুকটাক শাকসবজি, তরি তরকারি চাষ করে সেটা রান্না করে খেলে শরীর, স্বাস্থ্য, মন দুটিই ভালো থাকে।
চাল কুমড়োটা নেড়ে ছেড়ে দশ মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন সিদ্ধ হওয়ার পালা। সিদ্ধ হয়ে গেলে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তারপর একটু বলক আসলে আমি তরকারিটা রান্না করা শেষ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার মাঝখানে একটু পর পরে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে নিচে তরকারিটা লেগে যাবে না। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারিতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি পানি পানির পরিমাণটা একটু কমই দিলাম, কারণ কুমড়োটা চাল কুমড়োটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে ছেড়ে আমি আবারও দশ মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তারপরও আরও দশ মিনিটের মতো নেড়ে চেড়ে কিছুটা ঝোল কমিয়ে নেব। এই চাল কুমড়োটা খেতে খুবই সুস্বাদু আর রান্নাটাও খুবই মজার হয়েছিল। আমার ভিডিওটি যারা যারা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই আমার পাশেই থাকবেন।